আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো দেখেন, ডক্টর Zahed's Take, উনি বোধহয় কোনো একটা টেলিভিশন চ্যানেলে এরকম বলতেছিলেন, এটা কবে কবে বলছেন এটা আমার জানা নেই। উনি বলতেছিলেন যে জামাতের আসলে জোটে, মানে এখন তো ওই যে সিট, মানে বিএনপির একটা সমস্যা কি, এখন বিএনপি কারোর সাথে ফাইট টাইট করতে যাচ্ছে না, ওনারা চাচ্ছেন যে একেবারে সবাইকে মিলে একটা একটা আপোষের একটা সরকার তৈরি করতে এবং এটা সবাই মিলে দেশটা চালাবে আর কি। তো জামাত বরাবরই বলতেছে না একটা শক্তিশালী বিরোধী দল বা যেটা আওয়ামী লীগ বা বিএনপি বিভিন্ন সময় সরকারে গেছে বা বিরোধী দল হিসেবে আছে, তো তারা যেভাবে চাইছে এটা জামাতের কথাতে আমরা স্পষ্ট। বাট জামাতের আমির আবার লন্ডনে গিয়ে বলে আসলেন যে না, বিএনপির সাথে থাকবে। তো এখানে আবার আমাদের একটু ধারণার একটু পরিবর্তন আসছে আর কি। সেটা আমরা মনে করি যে না, আবার তারা হয়তো কিছু সিট টিট হয়তো আপোষে মানে দফা রফা করছেন আর কি। তো এইটা আসলে করে কি হবে না হবে, গণতন্ত্রের কতটুকু ভালো মন্দ হবে সেটার বিচার আমরা করি না। বাট ডক্টর জাহিদ উনি যেটা বলছিলেন আর কি, যে জামাতকে আসলে একলা ছেড়ে দেওয়াটাই উচিত আর কি। মানে তাদের যে শক্তিমত্তা আছে, তাদের যে ভোট ব্যাংক আছে, মানে আমরা বিভিন্ন জরিপে দেখছি যে বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে, মানে একদম 100-র কাছাকাছি <laughs> তারা ভোট পায় যে কে সরকার গঠন করবে, জামাত সরকার গঠন করবে। তো এটা আসলে প্র্যাকটিক্যালি তাদের শক্তিমত্তাটা একটু যাচাই করাটা, উনি বলতেছেন যে না, এটা জরুরি। এবং সেখানে যদি এককভাবে নির্বাচন হয় তো সেটা আমার মনে হয় যে বিএনপির জামাতকে ছেড়ে দেওয়া উচিত আর কি। এবং এটা আমি মনে করি যে একদিকে ভালো, কারণ একটা গণতান্ত্রিক চর্চা থাকছে দেশের মধ্যে এবং একটা কম্পিটিশন হচ্ছে। মানে হয় কি যে কোনো একটা সিটে যদি আপনি আপোষ করেন, দেখা গেলো যে ভিপি নূরকে আপনি যে সিটে দিচ্ছেন ওখানে কোনো বিএনপির কোনো কেউ ক্যান্ডিডেট নাই, তাইলে আবার কি হলো যে মানুষের এতদিন পরে যে ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা সেটাতে মানে ভাটা পড়ে আর কি। মানে আমি আর ক্যান্ডিডেট কাকে ভোট দিব, মানে যে যার কোনো 10 জনের কোনো জনসমাবেশ করার ক্ষমতা নাই, সে হয়তো ভোটে দাঁড়াবে, তাকে কি ভোট দিব? সেটা তো না। তো এইটা আলটিমেটলি এরকমই আসলে হওয়া উচিত যে প্রত্যেকটা দল নিজের যতটুকু যোগ্যতা আছে সেটা নিয়ে জনগণের কাছে যাবে। এখানে এনসিপিও তাই, হ্যাঁ, এনসিপি এখানে অনেক বড় বড় সংস্কার করবে, এই করবে সেই করবে। তারা যদি নিজেদেরকে এতটাই বড় মনে করে তারা আসুক, মানে খালি মাঠে আসুক, মানে বিএনপির কতটুকু শক্তি আছে, জামাতের কতটুকু শক্তি আছে, তাদের শক্তিমত্তা দিয়ে তারা মানে জনগণকে কনভিন্স করুক যে সংস্কার তারা করবে, সংবিধান পাল্টায় দিবে, কি কি করবে টরবে, এগুলো সব তাদের প্রচার প্রচারণায় উল্লেখ করে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোটে জিতে আসুক আর কি। তো আমার মতে এটাই হওয়া উচিত। এবং এখানে বিএনপির আসলে খুব নির্দয়ভাবে কাউকে ব্লেসিং না করাটাই উচিত, মানে কাউকে সাপোর্ট না করাই উচিত আর কি। হ্যাঁ, প্রত্যেকটা এখানে যদি আবার আমরা দেখি যে না 300টা সিটেই জামাত জিতে আসছে, বা 300টা সিটে এনসিপি উঠে আসছে, বা 300টা বলা হচ্ছে যে 600টা সিট হওয়ার জন্য, তো যেটাই হোক আর কি, হ্যাঁ 300 হোক, 400 হোক, 600 হোক, দেখা গেলো যে এক হোক একটা দল সব কয়টা সিটে জিতে চলে আসলো। এটা বিএনপির বেলা তো হইতে পারে, তো এটা হইলে হোক না, তাইলে আবার কি হচ্ছে যে আবার একটা স্বৈরাচার এর মানে সিস্টেম দাঁড়িয়ে যাচ্ছে। আপনি মানুষের ভালোবাসা এত পাইলেন যে আপনাকে একদম ম্যান্ডেট দিয়ে দিল, আপনি যা ইচ্ছা তাই করবেন। তো এইটা আবার 5 বছর সার্ভাইভ করবে কিনা, দেখা গেল যে বাকি যারা আছে সব রাস্তার মধ্যে আজকে এই 9 মাস ধরে আমরা যেটা দেখতেছি মাঠের মধ্যে, মানে একবার আনসার লীগ আসে, একবার হিন্দু লীগ আসে, একবার হচ্ছে যে গার্মেন্টস লীগ আসে, তারপরে উপজাতি লীগ আসে, এবং আজকে কয়েকদিন ধরে দেখলাম পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্টরা, ওইদিকে ঢাকা কলেজ, সিটি কলেজ তো সারা বছর যুদ্ধ। কি কারণে যুদ্ধ হয় এটা ওখানকার পুলিশ এক কর্মকর্তা উনি বলতেছিল যে এক আল্লাহ জানে আর এই স্টুডেন্টরা জানে যে কি কারণে তারা মারামারি করে আর কি। এবং ভুক্তভোগী মানুষ রাস্তার যানজট লেগে থাকে, তারপরে পথচারীরা আক্রান্ত হয়। তো এইগুলি আসলে তাদের বোধ বিবেক কোথায় কে কতটুকু রাখছেন আমরা জানি না, মানে কথায় কথায় রাস্তার মধ্যে। এবং এই আমরা ডাক্তার স্টুডেন্ট বা ডাক্তার এরকম একটা, এবং এগুলা তারা ওই ভিডিও টিডিও করে আওয়ামী লীগেরই সব মানে প্যাট্রোনাইজ থাকে, তাদের ইশারাতে এগুলি হয়। মানে বলা হয় যে এগুলি আবার প্রত্যেকটা জিনিসই আমরাও দেখি যে পশ্চিমবঙ্গের মিডিয়াগুলি, গদি মিডিয়াগুলি ফলো করে দেখায় যে এই বোধহয় ডক্টর ইউনূস পড়ে গেল, এই বোধহয় কি হয়ে গেল, বাংলাদেশে অশান্তি ছড়ায় পড়লো আর কি। তারা খুব মজা পায় এই জিনিসগুলো নিয়ে, এবং এটাকে তাদেরকে খুশি রাখার জন্য আওয়ামী লীগের যে এখানকার স্থানীয় যারা নাকি আওয়ামী লীগ করতে চায়, এবং এখানে আমরা দেখছি যে শাহজাহান খানও একদম হেলমেট টেলমেট একেবারে মাথা টাথা ঝাঁকিয়ে ফেলে দিচ্ছে আর কি। হ্যাঁ, তো তাদের সবাই আসলে খুব আনন্দে ফুর্তিতে আছে। আমি আমার গত একটা ভিডিও বানাইছিলাম, গতকালকে একটা মানি এক্সচেঞ্জে অফিসে গিয়েছিলাম, ওখানে 4-5 জন মানে একেবারে ডাই হার্টেড ফ্যান আওয়ামী লীগের, এবং তারা যে এত, ওই যে হাসনাত আব্দুল্লাহ বলে না যে তাদের সংখ্যা বাড়তেছে, তো এটা তো আসলে বিএনপিও একটু চুপচাপ আছে আমার কাছে মনে হয়। হ্যাঁ, এতদিন বিএনপি রাস্তাতে আওয়ামী লীগ আসলে দৌড়ানি দিয়ে তাদেরকে ঘরে পাঠাই, তো এখন হাসনাত আব্দুল্লাহ, সারজিসরা, নাহিদ ইসলামরা যেভাবে বিএনপির পিছনে লাগছে, তো বিএনপির তো কিছুই করা উচিত না। বিএনপির এখন চুপচাপ বসে থাকা উচিত। যে মিছিল টিছিল আসলে একদম মানে ওদেরকে সেফলি মানে আসতেও দিতে হবে আবার যাইতেও দিতে হবে। খালি এইটুক করুক, দেখবেন যে সারজিস, হাসনাত আব্দুল্লাহরা খুব তাড়াতাড়ি টিকিট কাটছে। এবং মানে ডক্টর ইউনূসকে তো বলা হচ্ছিল যে ফ্রান্সে আবার পালা যাবে, এরা কই জায়গাতে যে পালাবে বা লুকাবে এটা গড নোস। এটা তাদের জন্য খুব একটা বিপজ্জনক ব্যাপার যে কথায় কথায় বিএনপিকে ক্রিটিসাইজ করা বা নাজেহাল করা এবং চাঁদাবাজির করতেছে এই সেই। হ্যাঁ, তো চাঁদাবাজি তো সবাই করে, খুন খারাপি তো সবাই করে, ছাত্রদের মানে কিলিং এর মধ্যে তো সবাই, এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্রদের মানে ইয়ে কমিটি বানাচ্ছেন, এই বানাচ্ছেন, মানে বলা হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহকে রিমান্ডে নেওয়ার জন্য, মানে আপনারা আপনাদের পজিশনটা কোথায় গিয়ে দাঁড় করাইছেন আর কি। এবং এগুলোর পিছনে ইন্ধনদাতা হচ্ছে পিনাকিদা। তা আসলে আমরা একটু সবাই মিলেই বিপদে আছি। এবং যেটা বলা শুরু করেছিলাম যে ডক্টর জাহিদ যেটা বলেছেন যে কি বলে জামাতকে ছেড়ে দিতে, এনসিপিকেও ছেড়ে দিতে, তারা একেবারে যে যার মতো করে ইলেকশন করুক এবং তাদের শক্তিমত্তাটা যাচাই করা খুবই জরুরি।